গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো বন্ধুরা, এখন বেশ রৌদ্র উঠে গেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত সোয়েটার মানে গা থেকে খুলিনি। এখন সকাল এগারোটা বাজে। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে পিকনিকের পরের দিন সকালের ব্লগ এটা। কেননা যেহেতু পিকনিকে গেছিলাম তো হালকা করে একটু সেজেছিলাম। আর পিকনিক থেকে ফিরেছি সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ, আর তোমার আটটা নাগাদ আমি ঘুমিয়ে গেছি। তো জাস্ট রেস্ট করার জন্য একটু শুয়েছিলাম, আর ঘুম ভেঙে দেখি রাত্রি সাড়ে বারোটা বাজে। তো যার জন্য কোনো কিছুই মানে ক্লিন করা হয়নি মুখ চোখ, যার জন্যই মুখে চোখে এরকম অবস্থা হয়ে আছে। আর এখন সকাল থেকে আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রাইকে খাইয়েছি, আমি খেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো কাজ করিনি। তো এখন কাজে হাত দেবো। আর সত্যি কথা বলতে কাজ করতে একদম ইচ্ছে করছে না, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা লাগছে, মনে হচ্ছে যেন না করলেই ভালো হয়। কিন্তু পুরো বাড়িটা যা অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে যেন পুরো বাড়িটাই আমাকে নতুন করে আবারও গোছাতে হবে। তো চলো গাইজ, এখন তোমাদের দেখাই যে আমার বাড়িটার এখন কি অবস্থা, মানে রুমগুলো এখন কি অবস্থায় রয়েছে। তো চলো তোমরা দেখো আর পুরো ভিডিওটার সাথে থাকো। তো চলো এখন আমি কাজে হাত দিই। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই যে ঘরগুলোর কি অবস্থা। তো ফার্স্টে এই রুমটা থেকেই শুরু করি। তো এই যে ফার্স্টে দেখো সোফাটা, সোফাটা কি অবস্থায় আছে। তারপরে এই যে বিছানা, মানে কি বলবো, বিছানা আমি যতই গোছাই ততই এরকম হয়ে যায়। মানে যেহেতু পিকনিকে গেছিলাম তো জামা কাপড়গুলো কাচা হয়েছিল, আগের দিন আর ভাঁজ করা হয়নি। আর পিকনিকটা রবিবার ছিল, কিন্তু আমি যেহেতু শনিবারে ফিরেছি সেই কারণে কিন্তু কাজগুলো আরও বেশি মানে জমা হয়ে গেছে। আর এই যে এখানে শতরঞ্জিটা পাতা রয়েছে, কেননা আমরা খাবার এই জাস্ট খাবার খেলাম, তো সেটাকেও এখনও তোলা হয়নি। তো তারপর চলো বন্ধুরা, এখন এই রুমটা দেখাই। তো এই রুমটার অবস্থা দেখো একবার, দেখে আমার নিজে নিজেরই নিজের হাসি পাচ্ছে। মানে এই যে মানে নিচেটাতে যত কিছু ব্যাগপত্র বা যা কিছু নিয়ে গেছিলাম পুরো একদম নিচেতে এইভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। জামা কাপড় কোনো কিছুই ঠিকঠাক করা হয়নি। আর বাড়ি আসার সাথে সাথেই যেহেতু ঘুমিয়ে গেছিলাম, যার জন্য কোনো কিছুই ঠিক হয়নি। আর এই যে বিছানাটারও এই অবস্থা, এখনও পর্যন্ত বিছানাটা তোলা হয়নি। আর নিচেতেও কটা জামা কাপড় পরে রয়েছে, মানে এটা হচ্ছে রাই হিসু করে ফেলেছিল, তো সেই জামা কাপড়টাই পরে রয়েছে। আর এই যে এদিক ওদিক পুরো, এই দেখো এখানে একটা টিফিন বক্স পড়ে রয়েছে। তো এটা করে কালকে একটু বিস্কিট আর গ্লাস নিয়ে গেছিলাম, তো এখানেই এটা এইভাবে পড়ে আছে। এই চামচটাও নিয়ে গেছিলাম, এই আয়নাটাও নিয়ে গেছিলাম, ট্রাইপডটা তো নিয়ে গেছিলামই। আর এই যে দেখো একটা প্যাকেটে কেক পড়ে রয়েছে, এটা কালকে পিকনিকে দিয়েছিল, তো মানে আমাদের তিনজনকে তিনটে দিয়েছিল, তো রায়ের বাবা খেয়েছিল, কিন্তু আমি আর রায় খাইনি। আর এটা মানে দুটো ছিল। তো কালকে রাত্রে যখন সাড়ে বারোটার সময় ঘুম ভাঙলো, তখন মনে হচ্ছে একটু খিদে খিদে পেয়েছে, কি খাবো, তো সেই কারণে তখন ওই একটা কেক খেয়ে একটু জল খেয়ে নিয়েছিলাম। তো সেটাও এখানে পড়ে আছে, মানে কোনো কিছুই ঠিক হয়নি। আর রান্নাঘরের অবস্থা তো মানে মারাত্মক হয়ে আছে, কি আর বলবো। সকালবেলায় তোমাদের দাদাভাই বাজার গেছিলো, তো বাজার করে এনেছে, এই যে দুটো ব্যাগ বাজার করে নিয়ে এসছে, তো এগুলো এখনও মানে ঠিকঠাক জায়গায় রাখতে হবে। আর এই যে সবজি কেটেছি, তো সেগুলো সেভাবেই পড়ে আছে। আর রান্নাটা জাস্ট কমপ্লিট করেছি। এই যে বাসনপত্র, মানে এখন তো আমার কি কাজে হাত দিতেই গায়ে জ্বর লাগছে, কিচ্ছু করার নেই। তো তোমাদের তো দেখালাম যে কি অবস্থায় ঘরগুলো রয়েছে। সত্যি কথা বলতে ঘরের হাল এমন হয়ে রয়েছে, আমার আর কাজ করতে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে আমি এখন ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু কিচ্ছু করার নেই, কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, অতএব সাত পাঁচ না ভেবে চলো এখন বেশি বকবক না করে কাজগুলো শুরু করে দিই, আর তোমরাও ভিডিওটার সাথে থাকো।
তো এখন চলে এলাম বাসনগুলো ধুতে। বেশ অনেকগুলোই বাসন হয়েছিল, রান্না করতে করতে টুকটাক একটা দুটো ধুয়ে রেখেছিলাম, সেই কারণে একটু কম মনে হচ্ছে। তো কি বলতো বন্ধুরা, বাসন তো তোমরা জানোই যে আমি একটু একটু করে ধুয়ে রাখি, কিন্তু এতটাই ঠান্ডা পড়েছে যে আমি খুব একটা এখন আর ধুয়ে উঠতে পারছি না। মানে রাতের বাসনগুলো তো একদমই ধুয়ে উঠতে পারছি না। রাতের বাসনগুলো যদি ধুয়ে উঠতে না পারি তাহলে কিন্তু সকালে ধোয়াটা আরও চাপ হয়ে যায়। সেই কারণে এই শীতকালটা আমার একটু বাসনের চাপটা হয়েই যায়। তো যাই হোক, এখন তো বেশ বেলা হয়ে গেছে, এখন আর বাসন ধুতে কোনো প্রবলেম হচ্ছে না। আমি তো এখন যবে থেকে শীত পড়েছে বেশিরভাগ চেষ্টা করছি দুটো হাঁড়ি ব্যবহার করার, কেননা যেহেতু রাত্রে আমরা ভাতই খাই, তো দিনের বেলায় ভাত করলে ভাত থেকে যায় রাতের জন্য। তো সেই হাঁড়িটা যখন ভাত গরম করি তো সকালেই আমার দরকার, সেই কারণে কিন্তু আমি অল্টারনেট করে ব্যবহার করছি। তাহলে কিন্তু সকাল সকাল উঠেই বাসন ধোয়ার একটা চাপ থাকে না। তো যাই হোক, এদিকে একে একে সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেল, এখন এগুলোকে সমস্ত জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমাদের মেয়েদের কি বলতো, যেখান থেকেই ঘুরে আসো না কেন, যে একটা দিন বেড়াতে গেলাম তারপরে এসে বাড়িতে দুটো দিন আয়েশ করব, সেটা তো আর হবে না। নিজের কাজটা কিন্তু নিজেকেই করতে হবে। আর সত্যিই তাই, আমাদের মেয়েদের কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষের কথা মাথায় রেখে, ওদের খুশি মাথায় রেখে কিন্তু আমাদেরও মানে সেই মতোই কাজ করে যেতে হয়। মানে আমি আমার কথা দিয়ে বলতে চাইছি, যেমন আমার ছোট মেয়ে, তো ও যখন দেখবে যে মা সারাদিন শুয়ে আছে একটা জায়গা থেকে ঘুরে এসে, ওর কি কখনো ভালো লাগবে? চারিদিকে অগোছালো, ও যেটা চাইবে সেটা পাবে না। সেই কথা ভেবেই আমি বলছি। মানে আমি যদি মনে করি যে একটা দিন রেস্ট নেব, কিন্তু তার কিন্তু কোনো উপায় নেই। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা, আমি একা, আমার একার সংসার, সেই কারণে কিন্তু আমাকেই সমস্তটা করে নিতে হবে। তাহলে আর বসে থেকে লাভ কি বলো?
অতএব যেটা আমার কাজ সেটা তাড়াতাড়ি ঝটপট করে করে নেওয়াই ভালো, তারপরে বরঞ্চ একটু রেস্ট করা যাবে। আর আমি কোথাও থেকে এসে যদি বসে যাই তাহলে তো আমার পরিবারের মানুষগুলো মানে ঠিকঠাক টাইমে সব কিছু পাবে না, সেই কারণে আমি চেষ্টা করি যতটা পারি তাড়াতাড়ি করে করে নেওয়ার। আর এই যেখানে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, আর তোমরা দেখছো তো এত এত নোংরা। তো এই বারণটা হচ্ছে নতুন কিনে নিয়ে এসছে, মানে আগের দিনই কিনে নিয়ে এসছে, তো আমি ফার্স্ট টাইম ঝাড় দিচ্ছি, যার কারণে বারণ থেকে যে ওই যে চুলচুলিগুলো ওঠে না, তো সেগুলোই প্রচুর পরিমাণে উঠেছে। আর এই যে দেখো বারণটা কিন্তু মোটেও ভালো না, কেননা এই যে ভাঙা ভাঙা জিনিসগুলো দেখছো এগুলো বারণ থেকেই পুরো খসে খসে পড়েছে। জানি না কত মানে কতটা আর উঠবে, বারণটা হয়তো পাতলাই হয়ে যাবে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে নোংরা বেরোলো, মানে ঘরে যতটা না নোংরা ছিল তার থেকেও মানে দ্বিগুণ পরিমাণেরও বেশি নোংরা বেরিয়েছে, তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। তো তারপর ঝটপট করে সমস্ত ঘর ঝাড় দিয়ে দিলাম। আর ঝাড় দিতে না সত্যি খুব কষ্ট হয় মোছাটার থেকে, যেহেতু ধরো লাঠি দিয়ে মোছা অভ্যাস, আর প্রত্যেকটা ঘর একদম পুরো যেহেতু একদম কোনা কোনা থেকে ঝাড় দেওয়া হয়, তো ঝাড় দিতে কিন্তু মোছার থেকে একটু বেশিই কষ্ট। তো তারপর আমার পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে এখন এই বাস্কেটটার মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি, ঘরটা মুছে নেব। তো চলো তোমরা দেখো। তো আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর আমার সত্যি ঘর মুছতে অতটা কষ্ট হয় না যতটা ঝাড় দিতে কষ্ট হয়। আর এই লাঠিটা কেনার পর থেকে তো ঘর মোছা আরও সুবিধা হয়ে গেছে। আগে তো সিঙ্গেলগুলোতে মুছতাম, কিন্তু এই যে সেটিং যে বাস্কেটের সাথে যে লাঠিগুলো, এগুলো কিন্তু বেশ বড় সড়ো। তো তারপর বিকেলে চারটের দিকে চলে গেলাম রায়কে নিয়ে নাচের ক্লাসে। আর এখানে সবাই মিলে এখানে ডান্স করে নিচ্ছিল। তো সামনেই আছে রায়দের নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেই কারণেই প্র্যাকটিস চলছিল। তো এখানে রায়, রায়ের বন্ধুরা সবাই মিলে কিন্তু ডান্স করছে। তো তারপর ডান্স শেষ হওয়ার পরে আমি কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলাম। রায় কিন্তু আসতে চায়নি, কেননা তোমরা যেটা দেখলে যে রায়ের বান্ধবী ডান্স করছে আহেলি, তো তোমরা তো সবাই পিকনিকের ভিডিওতে দেখেছো। তো এই আহেলিদের বাড়ি কিন্তু রায়ের ডান্স স্কুলের পাশেই। তো রায় মানে নাচ শিখতে গেলে একদমই আসতে চায় না, আহেলির সাথে একটু খেলতে চায়। তো রায় ওর বাবার সাথে গেছিলো আহেলির সাথে খেলতে, আর আমাকে বাড়ি দিয়ে গেছিলো, কেননা আমার বাড়িতে প্রচুর কাজ ছিল। তো তারপর বাড়ি এসে টুকটাক কাজগুলো সারার পরে এই যে জামা কাপড়গুলো জড়ো হয়েছিল সেটা তো তোমাদের সকালে দেখিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। আর বেশ অনেকগুলোই জামা কাপড় কাচা হয়েছিল, কিন্তু গোছানো হয়ে উঠছিল না। আর পিকনিকের আগের দিনই আমি জাস্ট বাপের বাড়ি থেকে ফিরেছিলাম, মানে দাদুর কাজ টাজ মিটে তার আগের দিনই জাস্ট ফিরেছিলাম, সেই কারণেই কিন্তু এত জামা কাপড় জড়ো হয়ে আছে। তো সেগুলোই এখন মানে ঠিকঠাক করে ভাঁজ করে নিচ্ছি, জায়গা মতো আবারও রেখে দেবো। আর রায় তো এখন বাড়িতে নেই, রায় এখনও আসেনি, তো একটু পরেই চলে আসবে। আর তোমাদের দাদাভাই কিন্তু রায়ের কাছে গিয়ে বসে আছে, একবারে রায়কে নিয়েই ফিরবে। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। আর এখন তো ধরো যেহেতু মানে পৌষ মাস পড়ে গেছে, তো ঠান্ডা পড়ারই কথা, কিন্তু মানে কটা দিন ওয়েদারটা যা গেল, তো সেই কারণে কিন্তু ঠান্ডার পরিমাণটা আরও প্রচুর বেড়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু একে একে সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু সাথে একটু টিভিটাও চালিয়েছি, তো টিভিটাও দেখছি আর জামা কাপড়গুলোও ভাঁজ করছি। আর টিভি তো দেখাই হয় না, টিভিটা শুধু প্রত্যেক মাসে মাসে রিচার্জ করাই হয় আর পড়েই থাকে। তো চলো তোমরাও দেখো, আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি।
এসো ঘরে চলে এসো, আমি ঘরে আছি, এসো। এ রায় চলে এসছে। কি এগুলো?
পাউরুটি।
পাউরুটি?
হ্যাঁ,
কি হবে?
বাবা কিনে নিয়ে এসেছে।
বাবা কিনে নিয়ে এসছে?
হ্যাঁ,
ও, তো এই যে রায় এখন চলে এসছে। আর এই যে তোমাদের দাদা ভাই কি নিয়ে এসছে দেখি বাজার থেকে, রায় নিয়ে আসলো, তো পাউরুটি নিয়ে এসছে। আর এদিকে তোমার চ্যবনপ্রাশ এনেছে।
চ্যবনপ্রাশ দেখো।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তো ফেস ওয়াশটা নিয়ে এসছে। তো পাউরুটি নিয়ে এসছে কেননা আমি ওকে বলেছিলাম যে একটু ডিম টোস্ট খেতে ইচ্ছে করছে, পাউরুটি ঘরে ছিল না, তো সেই কারণেই নিয়ে এসছে।
এই
আর বাবা কোথায় গেল এখন?
বাবা ওই একটু বাইরে গেল।
বাইরে গেল। আচ্ছা, তো চলো বন্ধুরা, যখন পাউরুটি নিয়ে চলেই এসছে, তো এখন আমি ডিম টোস্ট বানাবো। আর এই শীতকালের সন্ধ্যাটায় না একটু কিছু গরম গরম খেতে ইচ্ছে করে, তাই না? শোনো, ওটা মুখে দিও না, ওটা মুখে দিও না, মুখে দিতে নেই। রায়, আজকে কেমন নাচের ক্লাসে নাচটা হলো, কেমন মজা হলো?
ভালো হলো, অনেক মজা হলো।
আর তুমি এতক্ষণ কার সাথে খেলছিলে?
আমার ফ্রেন্ড সাথে
কে তোমার ফ্রেন্ডের নাম বলে দাও।
বুলি
না, ও বুলির ভালো নাম বলে দাও।
বুলু আইলি।
আইলি, আইলিকে তো সবাই দেখেছে বন্ধুরা, পিকনিকের ভিডিওতে আইলিকে তো সবাই দেখেছে, তাই না? আবার মুখে দেয়। তো চলো এখন মিমিদের টাটা করে দাও, এখন আমরা ডিম টোস্ট করে নিয়ে আসি। টাটা করে দাও। তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম ডিম টোস্ট বানাবো বলে। আর এই যে পাউরুটিগুলো এনেছিল, তো একটা বেশ ভালো ছিল, মানে ছোটোটা কিন্তু একদমই ভালো ছিল না, খুবই শক্ত মতো ছিল। তো এগুলোই এখন ডিম টোস্ট বানাবো বলে সব কিছু রেডি করে নিচ্ছি। আর তোমরা তো আজকে আমার সারা দিনটা দেখলে যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কিন্তু কাজের কোনো শেষ হচ্ছে না। আর একটা জায়গা থেকে আসলে পরে সত্যিই তাই, যেন যত না রেগুলার আমাদের কাজ থাকে তার থেকেও যেন দ্বিগুণ কাজ জমা হয়ে যায়। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে গিয়েও যেন এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে। তো সব কিছু একবারে করা সম্ভব না, কিছু মানে যেগুলো ক্লিনিংয়ের কাজ সেগুলো করে ফেললাম, মানে প্রত্যেকটা কিছু যে জায়গা মতো সাজিয়ে গুছিয়ে রাখা একবারেই সম্ভব নয়, তাহলে কিন্তু একদমই শরীর খারাপ করে যাবে। সেই কারণে যেহেতু আমাকে একা হাতেই সবটা করতে হবে, আমার নিজের সময় মতো আমার শরীর বুঝে আমি আস্তে আস্তে পুরো কাজগুলো করব। তো দেখো এদিকে ডিম টোস্টের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর পাউরুটিগুলো শেপ করে কেটে নিলাম। আর এখন এই যে গ্লাসটা আমি ডিমটা ফেটিয়ে নেব, যার জন্য আমি একটুখানি বিট লবণ আর এই যে মানে পেঁয়াজ কোচানো আর ডিমগুলো দিয়ে একটু বেশ ভালো করে ফেটিয়ে নেব। আর আমি জাস্ট এরকম নর্মালভাবেই করে থাকি, আর এটা ঠিক চায়ের দোকানে যেরকম ডিম টোস্ট হয় ঠিক সেরকমই খেতে লাগে, আর আমাদের বেশ এটাও বেশ ভালো লাগে খেতে। তো সেই কারণে এরকম করেই করা। আর তোমাদের দাদাভাই কিন্তু এইভাবে ডিম টোস্টটা বেশি পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আমার পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর তোমরা যদি চাও যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা শেয়ারও করতে পারো। তো দেখো এখন আমার ডিম টোস্ট প্রায় কমপ্লিট। আর যেহেতু তাওয়াটা একটু ছোট ছিল আর আমি তিনটে পাউরুটিকে একসাথে দিয়েছি, তো একটু বেশি চাপাচাপি হয়ে গেছে। তো চাপাচাপি হোক, দেখতে খারাপ লাগুক, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ডিম টোস্ট তোমাদের রাই খায় না, যার জন্য মানে দুটো পাউরুটিতে চারটে ভাগ হয়, তো একটা ওর জন্য রেখে দিলাম, ও একটু দুধের সাথে বা চায়ের সাথে খাবে, সেই কারণে তিনটেই করে নিলাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।